ইমুতে এমন একটা সেটিংস আছে, আপনার অনুমতি ছাড়া যে কেউ কিন্তু কল দিতে পারবে না। আমরা এই সমস্যাটা অনেকেই ফেস করে থাকি যে বাইরের আননোন পারসন যে কেউ চাইলে কল দিয়ে ফেলায় টাইম বাই টাইমে। তো ফ্রেন্ডস, Imo একটি সেটিংস লঞ্চ করেছে, যে কেউ চাইলেই আপনার ইমুতে আর কল দিয়ে বিরক্ত করতে পারবে না। তো ফ্রেন্ডস, চলেন কীভাবে কাজটি করবেন বা কীভাবে সেটিংসটি করবেন সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ডস, চলেন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাই। আর ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিচ থেকে লাল লাগা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, প্রথমত আপনার ইমুতে ঢুকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার Imo, আমি ইমুতে ঢুকবো। ইমুতে ঢোকার পরে সেটিংসটি করবেন হচ্ছে আপনার ইমুতে ঢোকার পরে আপনার যে প্রোফাইলটি আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আপনার প্রোফাইলের উপর টাচ করবেন। দেন প্রোফাইলের উপর টাচ করবো। টাচ করার পরে এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপর টাচ করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টাচ করার পরে একটু নিচে সিলেক্ট করবেন। নিচে সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন কল, এই যে দেখতে পাচ্ছেন কল, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখানে চারটা অপশন আছে বা তিনটা অপশন আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। এই তিনটা অপশনের তিন রকমের কাজ, তিন রকমের সেটিংস, কোনটা কি কাজ আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এভরিওয়ান, এর মানে হচ্ছে সবাই আপনাকে কল দিতে পারবে। যারা আপনার ইমোতে ফ্রেন্ড আছে বা ইমোর নাম্বার সেভ করা আছে তারাও কল দিতে পারবে, এবং হচ্ছে আননোন পারসন, মনে করেন আপনার ইমোতে সেভ নেই বা আপনার কন্ট্যাক্টে সেভ নেই, তারাও চাইলে কিন্তু কল দিতে পারে বা দিতে পারবে। এটা হচ্ছে এভরিওয়ান। এরপর আছে আপনার হচ্ছে মাই কন্ট্যাক্ট, এই যে দেখতে পাচ্ছেন মাই কন্ট্যাক্ট, এটার বিষয় হচ্ছে আপনার যারা ইমোতে অ্যাড আছে এবং হচ্ছে Imo নাম্বার সেভ করা আছে তারাই কল দিতে পারবে, আদার্স আউটসাইডে কেউ কল দিতে পারবে না, আননোন কেউ কল দিতে পারবে না। তারপর হচ্ছে নোবডি, এই যে দেখতে পাচ্ছেন নোবডি, নোবডির সেটিংসটা হচ্ছে বা বিষয়টি হচ্ছে আপনার কেউই কল দিতে পারবে না, আপনার ইমোতে অ্যাড আছে বা ইমোতে ফ্রেন্ড আছে তারাও কল দিতে পারবে না, বা Imo নাম্বার সেভ করা আছে তারাও কল দিতে পারবে না, বা আদার্স কেউই কল দিতে পারবে না আপনার অনুমতি ছাড়া। তো বিষয়টি বুঝতে পারছেন? এভরিওয়ান মানে সবাই কল দিতে পারবে। মাই কন্ট্যাক্ট যে বিষয়টি আছে, মাই কন্ট্যাক্ট হচ্ছে এভরিওয়ান সবাই কল দিতে পারবে। মাই কন্ট্যাক্ট হচ্ছে যারা আপনার শুধু ইমোতে নাম্বার সেভ করা আছে বা ইমোতে অ্যাড আছে তারাই কল দিতে পারবে, বাইরের কেউ দিতে পারবে না। আর নোবডি হচ্ছে কেউই কল দিতে পারবে না, আপনার ইমোতে সেভ করা আছে বা ইমোতে অ্যাড আছে বা ইমোতে ফ্রেন্ড আছে কেউই কল দিতে পারবে না। তো এই যে তিনটা বিষয়, এখন তিনটা বিষয় হচ্ছে যদি আপনার অনুমতি ছাড়া যদি যেন কল কেউ না দিতে পারে সেজন্য আপনি কি করবেন, সেজন্য আপনি এইটা সিলেক্ট করে রাখবেন, এই যে নোবডি, কেউই আপনার অনুমতি ছাড়া কেউ কল দিতে পারবে না। তো ব্যাস এই ছিল আসলে আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং বেশি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তখন দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।